বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখানে আমি নুডলস রান্না করেছি বিকালের আয়োজনে, বিকালের খাবার বলা যায়, বাচ্চাদের জন্য বা সবার জন্য, পরিবারের জন্য। এখানে দুটা ডিম নিয়েছি, দুটা ডিম একদম ঝুরো ঝুরো করে নিব। পেঁয়াজ মরিচ ভাজা ভাজা করে একটু লাল লাল হয়ে গেলে সব মশলাগুলো দেব। নুডলসের মধ্যে মশলা না দিলে নুডলসের টেস্টটা ভালো আসে না আর খাইতেও ভালো লাগে না। এইদিকে আমার ডিমগুলো ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। এবার ম্যাগি মশলা দিয়ে দিলাম। এরপরে এটা মিক্সড করব। নুডলস মানেই জিভে পানি বাচ্চাদের, এতটা লোভনীয়। ছোটোবেলা থেকে নুডলস খাইতে খাইতে এমন হয়েছে যে নুডলস লাভারদের মতো হয়ে গেছে বাচ্চারা, যে নুডলস ছাড়া কিছু বলতেই পারে না। আর এটা টেস্ট আর ফ্লেভার সব সময় ওদের মাথা মস্তিষ্কে ঘোরে যে কখন এটা খাইতে পারবো, কখন এটা মজা লাগবে। ভাত খাইতে চায় না, ভাতের চেয়ে যদি এটা দেন খুব মজা করে খাবে আর তৃপ্তি করে খাবে। নুডলসটা এতটা পছন্দ করে। এখানে আমি ভাজা ভাজা করতেছি, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আমি নুডলসটা দিয়ে দিলাম। এখন একটু এটা ঝরঝরে ভাব যতক্ষণ না আসবে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। আর ডিম আর পেঁয়াজ মরিচ এক জায়গায় সেগুলো মিক্সড করতে থাকবো। ঝাল লবণ মিক্সড না করলে কোনো কিছুই ভালো লাগে না। সব কিছু ঠিকঠাক হলে খাইতে যে মজা আর তৃপ্তি করে খাওয়া যায়। রান্না করতে সময় লাগে আর খাইতে সময় লাগে না। এইটুক দেখেন নিমিষেই শেষ হয়ে যাবে। আর নুডলস লাভারদের কাছে তো কিছুই না, এর চেয়ে ডাবল দিলেও তাদের কাছে মনে কম হয়ে যাবে। আর একটু দিলাম, মনে হচ্ছে যে একটা প্যাকেটে হবে না ঝাল, ওই জন্য আরেকটা দিলাম। যাই হোক, নুডলসটা এখন ঠিকঠাক করে মাখাবো এবং খাইতেও অনেক মজা আর তৃপ্তি করে খাওয়া যায় নুডলস। ডিমটা দেখেন কালারটা কত সুন্দর আসতেছে, অনেক লোভনীয় একটা খাবার। টিফিনে বলেন আর বাহিরে কোথাও যাইতে এরকম নুডলস রান্না করে নিয়ে গেলে শর্টকাটে খাওয়াও হয় এবং পেটটাও ভরে এবং সবার পছন্দ মতো চলাফেরা করা যায়। বিশেষ করে বাচ্চাদের জন্য এইরকম করে বাহিরে কোথাও বেরোনোর সময় যদি রান্না করে নিয়ে যান, ওরা তো পেট পুড়ে খাবে খাবে, অনেক মজা করে খাবে। আমি ডিম আর বেশি দিলাম না, কারণ ডিম বেশি দিলে বাচ্চারা খাইতে চায় না। এরকম ছোট ছোট করে দিলে ডিমটা বুঝতেও পারবে না, ফেলতেও পারবে না, এটা নুডলসের সঙ্গে খেয়ে নেবে। দেখেন কতটা লোভনীয়, কতটা কালার সুন্দর আসছে মরিচটা। আর এখানে ধনিয়া পাতা দিয়েছি, এটা বিদেশি ধনিয়া পাতা বলে। এটার গন্ধ একদম দেশি ধনিয়া পাতার মতো, খাইতেও অনেক মজা, টেস্টটা অসাধারণ, অনেক সুন্দর একটা ফ্লেভার, খাইতে অনেক মজা।
কালারটা কত সুন্দর আসছে দেখছেন। যারা এই নুডলসটা দেখবে আর জিভে পানি চলে আসবে যে কখন এরকম খাইতে পারবো। আল্লাহ হাফেজ।